শুনে রাখো ওইভাবে যদি তোমার মরণ হয়ে যায় মরণ তো তোমার নিশ্চিত মরণ তো হবেই যেহেতু আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে ওই মসজিদে এলান করবে মুয়াজ্জিন বেলা আমাদের মির্জানগরে অমুক অমুক পাড়ায় অমুকের বাড়ি অমুকের বাপ অমুকের ভাই অমুকের মা অমুকের দাদা ইন্তেকাল হয়ে গেছে যোগর বার্তা জানা হবে ইনশাল্লাহ একটা বার তুমি ভেবেছ এই আজকে যদি তুমি মরো কালকে তোমার নামটা ওই মসজিদে আলান হবে তুমি মনে করছো আমার দাদু বেঁচে আছে আমার মরার এখন অনেক বাকি হয়তো তোমার দাদু এখনো থেকে যাবে তুমি থাকবে না এইটা কি একবারও স্মরণ করেছ কবরে যখন তোমাকে রাখা হবে কবরে যখন রাখা হবে কি জবাব দেবে মন কান্নিকির ফারিস্তাদের কাছে গিয়ে চোখটা বন্ধ করে একটা ছন্দ গিয়ে দিচ্ছি শুনে রাখো যদি এই গজল থেকে চেতনা না জাগে আর কোন কোনো গজলে তোমাদের চেতনা যাগবে না ভালো করে শোনো মরণের পর কি হবে কবি বলছে গে গে গা রা বৃ কে গঙ্গা বোরে গোছে সসঙ্গে গে গে গা রা বৃন্দা সসা সাত বৃথ ছেড়ে রামকুল সৃক সস কক রে কত মানুষ তোমাকে দেখতে আসবে কত মানুষ এসে তোমাকে কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে তোমাকে কাফন পরানো হলো কি সুন্দর করে সাজানো হলো সাদা কাপড়ে মুড়ে দেওয়া হলো তোমার ওই খাটিয়াকে নিয়ে জানা যায় যাওয়া হলো জানা যা হয়ে গেল তোমার খাটিয়া ধরে কবরস্থানে গিয়ে কবরের সামনে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে ওই অন্ধকার কবরের মধ্যে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে তোমাকে শুবিয়ে দেওয়া হবে তারপর বাঁশ দেওয়া হয় বাঁশ একটা একটা করে বাঁশ চাপা দেওয়া হয় বাঁশ গোনা দেওয়া হয়ে গেল তারপর কলার পাতা বা চাটাই দেওয়া হয় ভাই যারা নামাজ কালাম পড়ো না ভাই তারা একটু মাটি দিতে যেও গেলাকায় কোনো ব্যক্তি মারা গেলে একদিন যাবে কবরস্থানে বাঁশ দেওয়ার পর যখন চাটাই দেওয়া হবে বা কলার পাতা দেওয়া হবে ছোট ছোট ছিদ দেখতে পাওয়া যায় একজন কেউ কোনো ব্যক্তি ওই ছিদ্র দিয়ে কবরের তলায় উকি মেরে একবার দেখো তোমার রুহু পর্যন্ত কেঁপে উঠবে কবরে তোমাকেও যেতে হবে কি করবে তখন কি করবে সবাই তিন মোটো করে মাটি দিয়ে চলে গেলো মন কানে গিয়ে ফারিস তারা নেমে এলো তারপর দেখেন

সবাই চল্লিশ কদম চলে গেল মন কান ফারিস্তারা নেমে এলো ওঠো ওঠো অনেক নাফারমানি মানি করেছো দুনিয়ায় অনেক আয় সারাম করেছো মসজিদ মুখ তো জীবনে হওনি হ্যাঁ মসজিদ মুখ হওনি আল্লাহর সঙ্গে নাফারমানি করেছো ওঠো বলো তোমার কে তোমার ধর্ম কি তোমার নবীকে বলো ইমান আমা থাকলে বলতে পারবো ইমান আমার যদি না থাকে হায় আফসোস হায় হায় আমি জানি না আমি কিচ্ছু জানি না এই মন কার নেকির দূরে সরে যাও তোমরা খবরদার সামনে আসবে না তোমাদের চেহারা দেখে ভয় হয় হায় আফসোস হায় আফসোস আমি কিচ্ছু জানি না সরে যাও ফারিস্তা বলবে আল্লাহ এ রিজেক্ট করা মালে ডিজে বাজানো মাল পিকনিক করেছিল হ্যাঁ আল্লাহ পাক বলবে এই তোরা চলে আয় মন কান নাকি চলে গেল আল্লাহ ডেকে বলবে কানা আর কালা দুই ফেরেসটা ঢোক তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি ও যে নাম দুনিয়ার বুকে ডিজে বাজিয়ে মানুষের কান মাথা ধরিয়েছিল দুনিয়ার মাটি কাঁপিয়েছিল তোরা দুজন মিলে ওরে লেতো লিতিয়ে একটু ওরে ডিজে বানা ডিজে বানিয়ে কবরের মাটি একটু কাঁপা আমি আল্লাহ বসে বসে একটু দেখি আচ্ছা এই মাইফিলের কমিটি ভাইরা নামাজ কালাম পড়ে কই কমিটি ভাইরা কই ভাই চলে গেলি ও হবে না কমেডি ভাই যারা মনে করো এইরকম জলসব্দ ইমরানকে আনি সাইফ কে আনি আবুল কালাম হোজাই পরে আনি বড় বড় বক্তা আনি আমরা জান্নাতি কাঁচকলা কলা যার মধ্যে নামাজ নেই

चोचा बाबे चोचा बाबे पारे सामारी

বলতে পারবেন আপনারা খুব ওয়াজ ভক্ত নাকি এখানকার মানুষ আমার এক ভাই জানে এসে কমিটি ভাই একজন এসে বলছে আব্বাস নকল করো আল্লাহ আব্বাসের পঞ্চাশ টাকা বাজেট হ্যাঁ তাহলে আমার মোটামুটি পঁচিশ দিতে হবে

दावत दिलो चोझत दे, दे, दे दी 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 दी

এগুলো প্রত্যেকটা মানুষের ভালো লাগে এমন একটা ঘটনা মা ফাতেমার শান বর্ণনা হয় এই গজলের মাধ্যমে মা ফাতেমা কেমন নারী ছিল আল্লাহ কি মর্যাদা দিয়েছিল তবে এই সব গজল এইভাবে ভালো লাগে না বায়ানের সঙ্গে যখন গাই তখন আরো বেশি মজা লাগে বেশি ভালো লাগে কিন্তু সেই বায়ানের সময়টুকু আজকে আর নেই ওই জন্য আর ছন্দ শুনিয়ে গজলটা চেঞ্জ করে দেবো কবি লিখছে দেখেন আশা রাজা